আমি খুব বেশি ট্রাই করি কেকর খুদ ধরার। প্রত্যেকটা পার্সোনাল cake আমার কাছে সুপার লাগছে। আছে না একটু উনিশ বিশ হয়, বাট আমার কাছে প্রতিটা cake কিন্তু বেশিরভাগও ভালো লাগছে। ও হইলো cake, ওয়াও। আপনারা যে কোনো স্টাইলে যে কোনো ধরনের ডিজাইন দিয়া কাস্টমাইজ করিয়া নিতে পারবা। আসসালামু আলাইকুম, আমি তানিন মুন্না, আপনারা সিলেটি ভাই। তো আজকে আইছি আর একটা কেকের রিভিউ লইয়া। এটা কেকটা ফাটাইছেন হইলো ডেজার্ট বাই মিনিয়া পেজ থাকি। তো ও দেখতে পারা ওয়ান পাউন্ডের একটা খুব সুন্দর একটা চকলেটের cake. কেকটা দেখতে অনেক বেশি প্রিটি লাগে। তো এখানে ওটা খাইয়া দেখবো তার কেকের মানটা কিরকম। আজকে এক্সট্রিমলি সরি, কারণ আমার মাইক্রোফোনটা আমি আনতাম ভুলে গেছি, আর এর লাগে আপনারা ই সাইডের ন্যাচারাল যে হিয়ালর ডাক যেটা, এটা আপনারা পাইছেন। যাই হোক, এখন একটু তারা কেকটা খাইয়া ট্রাই করিয়া দেখবো। তো কেকের উপরে দিয়ে অনেক সুন্দর কিন্তু চকলেট দেওয়া, চকলেট বলগুলা। কেকটা ওইলো cake, ওয়াও, কেকটা সুন্দর আছে। একটু খাইয়া ট্রাই করিয়া দেখি কিলা খান। খেতে কি একটু খাই, বিসমিল্লাহ। কেকটা সেরা। আমি আসলে ওয়েট করি যে যারা cake ফাটায় না আমারে, মানে খুদ ধরার, আমি খুব বেশি ট্রাই করি কেকর খুদ ধরার, বাট এখন অবধি আমার কাছে যারাও মানে কেকর রিভিউ লাগি এখন পর্যন্ত ফাটাইছেন বা প্রমোশনাল ভিডিও লাগি ফাটাইছেন, প্রত্যেকটা পার্সোনাল cake আমার কাছে সুপার লাগছে। আমি জানি না আসলে কি তা লাগি, মানে আছে না একটু উনিশ বিশ হয়, বাট আমার কাছে প্রতিটা cake কিন্তু বেশিরভাগও ভালো লাগছে। আর এটা হইলো যে চকলেট কেকটা, মানে আমার এক কথায় অসাধারণ লাগছে। তো ইনো হইলো আপনার এক পাউন্ডের একটা cake. তো cake হইলো এটার দাম সাতশো টাকা। আপনারা যে কোনো স্টাইলে যে কোনো ধরনের ডিজাইন দিয়া কাস্টমাইজ করিয়া নিতে পারবা।